প্রচন্ড গরম পড়েছে, আর এই গরমে যারা রান্নাঘরে রান্না করে তারাই জানে কতটা কষ্ট হয়। তাই আজকে নিয়ে এসেছি খুব কম তেলে আর খুব কম সময়ে এমন একটা রেসিপি যেটা ভাত রুটি দুটোর সাথেই খেতে ভালো লাগবে এবং এই একটা তরকারি দিয়েই, এই একটা রেসিপি দিয়েই ভাত রুটি সবটাই খাওয়া হয়ে যাবে। গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়ে কড়াইটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন 1 চামচ তেল আমি এখানে দিয়ে দিলাম। তারপরে 1 চামচ বাদাম দিয়ে দিলাম। বাদামের পরিমাণটা আপনারা কমাতে বা বাড়াতে পারেন। বাদামটা একটুখানি ভেজে নিতে হবে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখে। বাদামটা ভেজে বাদামটা তুলে নেব। আর তোলার পরে ওই তেলের মধ্যে আর কিন্তু তেল দেব না, ওই তেলেই আমি 1 চামচ কালো জিরে দিয়ে দিলাম আর একটা শুকনো লঙ্কা ভেঙে নিয়ে দিয়ে দিলাম। 10-12 সেকেন্ড পরে এর মধ্যে দিয়ে দেব ঝিঙে। এখানে আমি ঝিঙেটাকে ছোট ছোট করে কেটে ধুয়ে নিয়েছি, সেই ঝিঙেটা দিয়ে দিলাম। ঝিঙেটা দিয়ে একটু ভালো করে ভেজে নিতে হবে। 2-3 মিনিট এটাকে ঢাকা দিয়ে ভাজতে হবে যাতে ঝিঙেটা একটুখানি নরম হয়ে যায়। তারপরে ঝিঙেটাতে একটুখানি সামান্য পরিমাণে নুন দিয়ে দিতে হবে। নুনটা দিলে ঝিঙেটা একটু বেশি তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তারপরে ঝিঙেটা যখন নরমটা হয়ে যাবে তখন আবারও একটু ঢাকা দিয়ে নিতে হবে। যেহেতু আমি এখানে যে আলুটা দেবো ঝিঙের সাথে, সেই আলুটা কিন্তু আমি আগেই সেদ্ধ করে রেখেছি, তাই ঝিঙের মধ্যে একটু নুন আর একটু লঙ্কার গুঁড়ো আমি দিয়ে দিলাম। নুনটা আর লঙ্কার গুঁড়োটা দিয়ে নিয়ে একটুখানি ঢাকা দিয়ে একটু ঝিঙেটা নরম করে নেব। নরম হয়ে গেলে ঢাকনাটা খুলে আবারও একবার ভালো করে মিশিয়ে নিতে হবে। আর মেশানো হয়ে যাওয়ার পরে এই পর্যায়ে যখন আসবে তখন সেদ্ধ করে রাখা আলুটা এর মধ্যে দিয়ে দেব। আলুর পরিমাণটা আপনি পছন্দ মতো দেবেন। আমি এখানে যতটা ঝিঙে তার থেকে একটু বেশি পরিমাণে আলু দিয়েছি। আলু ঝিঙে কিন্তু আপনারা সমানে সমানেও দিতে পারেন। ভালো করে এটাকে নাড়াচাড়া করে নেব। ভালো করে মেশানো হয়ে গেলে কাঁচা লঙ্কা চেরা দিয়ে আরও কিছুক্ষণ মিশিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব আমি পোস্ত বাটা। পোস্ত বাটাটা দেওয়ার পরে আবার ভালো করে মিশিয়ে নেবো। আর যদি মনে হয়ে থাকে সামান্য পরিমাণে জল দিতে হবে, কিন্তু এটাতে জল বেশি দেওয়া যাবে না। পোস্তর বাটিটা ধুয়ে আমি সামান্য জল দিয়ে দিয়েছি। ব্যাস, ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে গেল দারুণ স্বাদের এমন একটা রেসিপি যেটা ভাত রুটি দুটোর সাথেই খেতে বেশ ভালো লাগে। দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেছে। এরপর এর মধ্যে সামান্য জল, যেটা আলু সেদ্ধ করা জল ছিল সেই জলটাই আমি এখানে দিয়ে দিলাম। আর আলাদা করে আমি কোনো জল এখানে দিলাম না। ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে যে ভেজে রাখা বাদামটা ছিল সেই বাদামটা এর মধ্যে দিয়ে দেবো। আরও একটু নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে আরেকবার ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এখানে ভালো করে বাদাম ভাজাটা দিয়ে দিলাম। ব্যাস, ভালো করে মিশিয়ে নিয়ে গরম গরম সার্ভ করে দিলেই কিন্তু তৈরি হয়ে যাবে। ওপর থেকে দিয়ে দিলাম একটুখানি কাঁচা তেল। এবার সার্ভ করে দেখাবো। তাহলে তৈরি করুন, এনজয় করুন, ভালো লাগলে সঙ্গে থাকুন। ভালো থাকবেন, খুব তাড়াতাড়ি আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।